আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আমার ইউসুফকে হত্যা করার জন্য তোমরা ভাইরা এত বেশি কাজ করেছো, কিন্তু তোমরা যখন কূপের মধ্যে আমার ইউসুফকে ফেলে দিলা, আমার ইউসুফ পৃথিবীর কাউকে স্মরণ করে নাই, আমি আল্লাহরই ডেকেছে। বাবার কাছ থেকে সন্তানকে নিয়ে গেল, ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে ইউসুফকে নিয়ে যাচ্ছে ভাইয়েরা। এটা অনেক বড় ঘটনা, আমি ছোট্ট করে বলছি। বনের ভেতরে গিয়ে যেই ভাই কাঁধের উপরে ইউসুফকে রেখেছে, কাঁধ থেকে জোরে মাটির মধ্যে আছাড় মেরে কোমরটা ভেঙে ফেলেছে। ইউসুফ আলাইহিস সালাম আর এক ভাইয়ের কাছে গিয়ে নালিশ করে, ভাই দেখেন ও আমাকে মারে কেন, আমি তো কোনো দোষ করি নাই। ওই ভাই জোরে একটা ঘুষি মারে, ইউসুফের গাল ফেটে যায়, নাক ফেটে রক্ত বের হয়। আর এক ভাইয়ের কাছে যায়, ভাই দেখেন ওনারা মারে। আল্লাহ রব্বুল আলামিন Quran এর মধ্যে এই ব্যাপারে ডিটেইল বলেছেন, তাফসিরে এসেছে। আর এক ভাই হাতটাকে ধরে এভাবে মোচড় দিয়ে ইউসুফের কচি হাতটা ভেঙে দিয়ে বলছে, যেই চন্দ্র সূর্য এগারো নক্ষত্র তোমাকে সেজদা করে, তাদের কাছে বলো, আমাদের কাছে কেন বিচার দাও? ইয়াকুব আলাইহিস সালামের এই কলিজার ধন অন্যান্য সন্তানগুলো তারই, কিন্তু খেয়াল করে দেখুন, এক পর্যায়ে ভাইরা কূপের মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দিবে। ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলো, এই কূপের মধ্যে ষাট হাত গভীর, পড়ে গেলে চিরদিনের জন্য আমি মরে যাব, আর কোনোদিন বাঁচবই না, আসতে পারবো না। এই জন্য কূপের কিনারটা শক্ত করে ধরেছে। আর এক ভাই পাথর এনে ইউসুফের কচি আঙ্গুলগুলোর উপরে থেতলে দিচ্ছে, যাতে করে আঙ্গুল ছেড়ে ইউসুফ কূপের মধ্যে পড়ে যায়। একটা পর্যায়ে দেখা গেল ইউসুফ কূপের কিনার ছাড়ে না। ইউসুফ আলাইহিস সালামকে চুল ধরে উপরের দিকে উঠাইছে, হাত পেছনে বেঁধেছে, তার আগে জামাটা খুলে ফেলেছে, পাওটা শক্ত করে বেঁধে কোমরের মধ্যে রশি লাগাইয়া ভাইরা আস্তে আস্তে কূপের মধ্যে ছাড়তেছে। আর এক ভাই ডাক দিয়া বলে, ষাট হাত রশি নষ্ট কইরা লাভ নাই, সুতরাং এখন এই বিশ হাত গেছে, এখনই রশিটা কেটে ফেলো, কোনোদিন ইউসুফ আর উপরে উঠতে পারবে না। হাতও বান্ধা, পাও বান্ধা, কোমরের মধ্যে রশি পড়া। আর এক ভাই এসে কাঁচি দিয়া, ধান কাটেন কি দিয়া, কাঁচি দিয়ে তাদের রশি কাটতেছে ইউসুফ আলাইহিস সালামের। ইউসুফ পয়গম্বর বুঝতে পেরেছে ভাইরা রশি কাইটা ফেলাইতে আছে। এমন সময় আসমানের দিকে মুখ উঁচু করে চোখের পানি ছেড়ে ডাক দিয়ে কয়, রব্বুল আলামিন, আমার আব্বা বলেছে এই পৃথিবীতে মানুষ যখন বড় অসহায় হয়ে যায়, ইউসুফ তোমার জীবনে যদি কখনো এমন অবস্থা হয়, ভাইরা শত্রু হয়ে গেছে, সাহায্য করার কেউ নাই, তুমি সেই মুহূর্তে বাবা বাবা বলেও সময় নষ্ট করবা না, ভাই ভাই ডেকেও সময় নষ্ট করবা না, তোমার আমার স্রষ্টা আসমানের মালিক জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেবা। আল্লাহ ছাড়া মূলত মানুষের সাহায্যকারী আর কেউ নাই।
ইউসুফ আলাইহিস সালামের মনে পড়েছে বাবার ওসিয়তের কথা। উপরের দিকে চোখ তুলে ইয়াকু ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া বলে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, কারণ ভাইরা রশি কাইটা ফালাইতে আছে, মানে আমাকে এখানে রেখে যাবে। এর আগে ইউসুফ মনে করেছিল কোনো কারণে যদি আমাকে ধরেছে, আমাকে রশিতে জড়াইছে, মূলত আমার ভাইরা মনে হয় আমাকে আবার টাইনা উঠাইয়া নেবে, আর নয়তো ধাক্কা মেরে ফেলে দিলেই হতো। এই পৃথিবীতে যারা নির্দোষ মানুষ তারা মনে করে আমাকে কেন মারবে, আমার তো কোনো দোষ নাই। এক আদালত থেকে আর এক আদালতে যায়, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে অ্যাপিলেট ডিভিশন, অ্যাপিলেট ডিভিশন থেকে রিভিউতে যায়। তারা মনে করে আমরা তো মুক্তি পাবোই পাবো, তার কারণ আমার তো কোনো দোষ নাই। কিন্তু মূল বিষয় ওটা নয়, বরং টার্গেট করি যেহেতু হত্যাই নিয়ত, যেই জায়গায় যাবে সেই জায়গায় রায় ওদের একই রকম হবে। হযরতে ইউসুফ আলাইহিস সালাম দেখলেন কেউ আর তাকে সাহায্য করে না। হযরতে ইয়াকু ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে ঠোঁট দুইটা বাঁকা করে কাতর কণ্ঠে আল্লাহরে ডাক দিয়া কয়, রব্বুল আলামিন তুমি ছাড়া আমাকে বাঁচাবার আর কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার ইউসুফ কত সুন্দর করে আমাকে ডাকতেছে। ওই রশি কাইটা ইউসুফ ময়লা পানি সাপ বিচ্ছু ভরা কূপের মধ্যে পড়ে যাওয়ার আগেই তোমার নূরের দুইটা হাত আমার ইউসুফের কচি পায়ের নিচে পেতে ধরো। জিবরিল আলাইহিস সালাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঁচশোটা নূরের ডানা দিয়েছেন, তার মধ্যে দুইটা ডানায় যদি আমি ভর করি সাথে সাথে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত চলে যাই চোখের পলকে। আল্লাহর হুকুম পাইয়া আমি পাঁচশো ডানায় একসাথে ভর করলাম। ওদের রশি কাটতে এখনো অনেক সময় বাকি, তার আগেই আমি ইউসুফের কূপের মধ্যে তার কচি দুইটা পায়ের নিচে আমার নূরের হাতটা পেতে ধরলাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম এক পর্যায়ে ভাইদের রশি কেটে পড়ল। ভাইরা মনে করলো কোনোদিন ইউসুফ আর দাঁড়াতে পারবে না, ইউসুফ কূপের মধ্যে পড়ে গেছে। আমার ভাইরা যতক্ষণ পর্যন্ত রশি কাটে নাই ততক্ষণ পর্যন্ত ইউসুফ ভাই ভাই বললা ডাকতেছে, ঠিক না? ভাই আমারে মাইরো না, আমারে মারবা কেন, আমার কোনো দোষ নাই। বাবা আমার কথা শুনলে ঘর ছাড়া হয়ে যাবে, আমার আব্বা কারে নিয়ে ঘুমাইবে, আমার আব্বাকে কে সকালবেলা এবাদতখানায় নিয়ে যাবে, কে আমার আব্বুর পানি এনে অজু করতে দিবে, কে আমার আব্বুর লুঙ্গিটা ধুয়ে দিবে। আমার ভাইরা আমাকে মাইরো না, আমার আব্বা কিন্তু আমার শোক সইতে পারবে না। এতক্ষণ পর্যন্ত ভাই ভাই করে, যখন রশি কাটা হয়ে গেছে তখন ইউসুফ কিন্তু আর ভাই ডাকে না, তখন কারে ডাকে?
এই জন্য বলি, আবার বলি, যতদিন রশি কাটেন নাই ততদিন ভাই ছিলেন। যেই দিন রশিটা কাইটা ফালাইছেন, ফাঁসিটা দিয়া ফালাইছেন, সেই দিন থেকে আপনার আর ভাই রন নাই। তার কারণ রশি আমরা কাটি নাই, আপনার ওই রশি কাটার দ্বারা বুঝাই দিয়েছেন তোমরা আমাদের ভাই না, বন্ধু না। সুতরাং আপনারা যত যাই বলেন না কেন, রশি যেই দিন কাটছো সেই দিন থেকে ভাইয়ের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। আহ আমার বন্ধুগণ, হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রসঙ্গ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হত্যা করতে চাইল তার ভাইয়েরা, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ইউসুফকে বাঁচাইয়া দিয়া মিশরে পৌঁছাইয়া দিলাম মালিক মিশরের মাধ্যমে। সেখান থেকে এক পর্যায়ে আমি আমার ইউসুফকে রাষ্ট্রের প্রেসিডেন্ট বানাইয়া দিয়েছিলাম। যেমন ঠিক তেমনি তোমাদের ভাই মোহাম্মদুর রসুলুল্লাহকে তোমরা আজকে হত্যা করতে চাও। যোগসূত্র বুঝতেছেন এখন? এই সূরা তো নাজিল হয়েছে নবীর উপরে, ঘটনা নিয়ে গেছে সাড়ে তিন হাজার বছর আগে। এনে আল্লাহ তাআলা বলছেন, আমার ইউসুফকে তার ভাইয়েরা হত্যা করতে চেয়েছিল, হত্যা তো করতে পারি নাই, আমি আল্লাহ বাঁচাইয়া মিশরের প্রেসিডেন্ট বানাইয়া তারপরে যারা হত্যাকারী তাদেরকে আমার ইউসুফের সামনে মাথা নত করে দাঁড় করাইয়া ক্ষমা চাওয়াইয়া আনুগত্যের মস্তক অবনত যেমন করিয়েছিলাম, ঠিক তেমনি তোমরা আমার মোহাম্মদকে হত্যা করতে চাও, আমার মোহাম্মদকে আমি মদিনায় নিয়ে যাব, একদিন মক্কা বিজয় করাবো। যারা হত্যা করতে চেয়েছে ষড়যন্ত্রকারীরা সবগুলোকে এই মোহাম্মদের সামনে মাথা নত করাইয়া তারপর আনুগত্যের শিকার নিয়ে ছাড়বো, যেমনটা আমি ইউসুফকে নিয়েছিলাম। গতকালকেও পাঁচ আগস্টের আগে বিএনপির ভাইরা ঘরে ঘুমাইতে পারে নাই, মামলা মামলা ক্ষেত খামারে ঘুমাইতে, জামাতের ভাইরা ঘরে ঘুমাইতে পারে নাই, মসজিদ থেকে ধরে নিয়ে যায়, এতেকাপ থেকে ধরে নিয়ে যায়, বিবাহের অনুষ্ঠান থেকে, জানাজা থেকে ধরে নিয়ে যায়। আর এখন তাদের সামনে এসে গুড়গুড় করে কি করে না, এইটা কোন আগে। আর এখন র চাচ্ছে পলাতক সেই স্বৈর শাসককে আবার এখানে এস্টাবলিশ করতে, সেই জন্য গোপনে কিংবা প্রকাশ্যে অনেক কথা তারা বলে। বাংলাদেশের বিভিন্ন নৈতিক বড় দলদের সাথেও তারা কিছু একটা নেগোসিয়েশন করার চেষ্টা করবে, অথবা করতেছে অথবা করেছিল। কোনোদিনও না, এই ভুল করবেন না। ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না। বাংলাদেশ চলবে বাংলাদেশের প্রেসক্রিপশনে, বাংলাদেশ চলবে আল্লাহর Quran এর প্রেসক্রিপশনে, বাংলাদেশ চলবে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রেসক্রিপশনে।
তারা তো বলেছিল আমরা ক্ষমতায় গেলে মদিনার সনদ কায়েম করব, বলছিল না? ধোঁকাবাজ নারী ক্ষমতায় দিনের ভোট রাতে দিয়ে ক্ষমতায় আসলো, চার মাস যখন হয়ে গেল তারপর দেখলাম উম্মা এতে মদিনার সনদে চালায় না, মোদির সনদে দেশ চালান শুরু করে দিয়েছে। অতএব এই ভুল যেন আর না হয়, আল্লাহ আমাদেরকে রহম করুন, বলেন আমিন। শেষ পর্যন্ত যা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, শোনো, এই মাঝখানে আমার ইউসুফকে আমি আল্লাহ তাআলা বড় করলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পরে আমার ভাইয়েরা, একটা পর্যায়ে যখন চলে আসলো, ইউসুফ আলাইহিস সালামকে বাবা হারিয়ে ফেললেন। আল্লাহু আকবার। একদিন তো ইয়াকুব আলাইহিস সালাম, শুনতেছেন আপনারা? ইয়াকুব আলাইহিস সালাম তার ছোট্ট ছেলে ইউসুফ আলাইহিস সালামের আপন ভাই, একই মায়ের, নাম হলো বনি আমিন। বনি আমিনকে নিয়ে এই অন্ধ পিতা হাত ধরে নিয়ে গেছে বনের কিনারে। মন মানে না, গিয়ে বলল যে বনের বাঘেরা, তোরা কে আমার ইউসুফকে খেয়েছো? আয়, আমি একটু তার কাছ থেকে আমার ইউসুফের গায়ের ঘেরান নেব। বনের কিনারে বাবা দাঁড়িয়ে আছে, হরিণগুলো ছুটাছুটি করছে, বনের পাখিগুলো ছুটাছুটি করছে বাঘকে সংবাদ দেওয়ার জন্য। হরিণ পেয়ে বাঘ যখন থাবা দিবে, এমন সময় হরিণ ডাক দিয়ে বলে, আমাকে খেয়ে কোনো লাভ নাই, আল্লাহর পয়গম্বর তোমাদের জন্য বনের কিনারে অপেক্ষা করে, তাড়াতাড়ি যাও। বাঘগুলো চলে গেল, সব বাঘ ইয়াকুব আলাইহিস সালামের সামনে বসে গেছে, পা দুইটা জড়ো করে। জিজ্ঞেস করলো বাঘের, আরে তোরা কে আমার ইউসুফকে খেয়েছ? কোনো জবাব নাই। আরেকটু পরে বলে, স্বীকার কর, কোনো দোষ দেব না, অভিযোগ করব না, শুধুমাত্র তার গা থেকে আমার ইউসুফের গায়ের ঘেরানটা নেব। সাথে সাথে বাঘের জবান খুলে যায়, সবচেয়ে বয়স্ক যেই বাঘটা সেইটাই হাউমাউ করে কাঁদতেছে আর বলে, আল্লাহর নবী, আমরা প্রাণী ধরে খাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন কোন নবীর রক্ত কিংবা গোশত আমাদের জন্য হারাম। বনের কোনো প্রাণী, হিংস্র জানোয়ার কোনো নবীকে খাইতে পারে না, পানির কোনো পানির কোনো কুমির কিংবা হাঙ্গর নবীদেরকে খাইতে পারে না। ও আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী গো, আল্লাহর কসম করে বলি, আমরা ইউসুফকে খাই নাই, তার কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন ইয়াকুব পয়গাম্বরের সন্তান ইউসুফ একদিন আল্লাহর নবী হবে।
সুবহানাল্লাহ। একটা বাঘও আল্লাহ যা নিষেধ করেন তা খান না, আর আপনি মানুষ হইয়া আপনি ঘুষ খান, দুর্নীতি করেন, সুদ খান, অন্যের সম্পদ লুণ্ঠন করেন, দেশের সম্পদ বিদেশে পাচার করেন, মানুষের উপর চান্দাবাজি করেন, এগুলো করলে হারাম হবে, আপনি পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে যাবেন। অতএব এই কাজগুলো থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দিন। আমার ভাইয়েরা, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম শেষ পর্যন্ত উপায় না পেয়ে কাঁদতে কাঁদতেই চলে গেলেন। আমার বন্ধুগণ, একটা পর্যায়ে হযরতে ইয়াকুব আলাইহিস সালাম যখন অন্ধ, সেই মুহূর্তে ভাইরা আসছিল। এই ফাঁকে আরেকটা ঘটনা ঘটে গেছে। এক মহিলা হযরতে ইউসুফ আলাইহিস সালামকে চরিত্র হননের অভিযোগে অভিযুক্ত করে বসছে। নাউজুবিল্লাহ পড়েন। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেল মালিক মিশর কূপের মধ্যে যখন বালতি ফেলল, আল্লাহর হুকুমে ইউসুফ আলাইহিস সালাম উঠে আসলেন। ইউসুফ আলাইহিস সালামকে দুই মাস লালন পালন করার পরে মালিক মিশর, মিশরের এক বড় ধনাঢ্য ব্যক্তি, সে চিন্তা করলো ইউসুফকে শুধু পাইলে পাইলে লাভ নাই, তারে বিক্রি করিয়ে দিলেই ভালো। তো বিক্রি করার জন্য সে বাজারে উঠাইছে। বাজারে ওঠানোর পরে প্রথম দিন বিক্রি করবে না, বরং দুই টাকা করে দুই দিনার করে তাকে দেখাবে। সুন্দর ড্রেস আপ করাইয়া নিয়ে আসছে, লাখো মানুষের ভিড় ইউসুফকে এক নজর দেখার জন্য। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর চেহারা, বয়স তার সাত বছর তিন মাস। সুবহানাল্লাহ বলেন। এক পর্যায়ে মালিক মিশর চিন্তা করলো, আমি তাহলে একে বিক্রি করে দিই। বিক্রি করে অনেক টাকা পাবে। যার কাছেই আসে মানুষেরা লাইন ধরেছে ইউসুফ পয়গাম্বরকে কেনার জন্য। সুবহানাল্লাহ পড়বেন না? বয়স কত? সাত বছর তিন মাস। লাইনে অনেকে দাঁড়িয়েছে, দাঁড়ানোর মধ্যে যারাই চায় অনেকে কিনতে আসে এই গোলামটাকে। বলে যে দাম কত? কয় না আপনি বলেন। তো আপনি বলেন, পরে বলে যে এক লাখ দেনার দিই। দূর মেয়ে, এক লাখে ওর তো একটা পায়ের সমানই হয় না। আচ্ছা, আর একজনে বলে এক লাখ বিশ হাজার। হুম হুম বেশ, কি করবো না। দূরে দাঁড়াইয়া আজিজ মিশর এবং তার স্ত্রী দেখতেছিলেন এই দৃশ্য। একটা পর্যায়ে বলল যে এই মালিক মিশর এদিকে আসে। কিন্তু উনি যে আজিজ মিশর, এটা মালিক মিশর চেনত, কিন্তু উনি আসছে ছদ্মবেশে। এসে বলছে তুমি বড় চালাক মানুষ, দাম কত তা বলো না, শুধুমাত্র বাড়াইতে আসো, ব্যাপারটা কি বলো, কত দাম? বলল যে দেখেন আজিজ মিশর, আপনার সাথে তো আর বেশি কিছু দামাদামি করা যাবে না, এক পাল্লায় ইউসুফকে দেব আর এক পাল্লায় স্বর্ণ দিবেন, যখন কাটা সমান হয়ে যাবে তখন যে দিতে পারবে তাকে আমার ইউসুফকে তার হাতে বিক্রি করে দেব।
সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে যারা বড় হবে তাদের দাম কি বড় হওয়ার পরে হয় না ছোটবেলা থেকেই হয়? ছোট্টবেলা থেকেই হয়। আলহামদুলিল্লাহ পড়েন। এক পর্যায়ে আজিজ মিশর তাকে কিনে নিয়ে গেলেন পুরো স্বর্ণের দামে। আল্লাহু আকবার করেন। আজিজ মিশর নেয়ার পরে যখন ফালাম্মা বালাগা আশুদ্দা, যখন তিনি যৌবনে উপনীত হলেন, তখন এক মহিলার ষড়যন্ত্রে পড়ে গেল। আপনি ছোট থাকলে, আপনার সংগঠন ছোট থাকলে কারো কুনজরে পড়বেন না। যখন আপনি সংগঠন বড় হয়ে উঠবে, মেসিউড হবেন, তখন কোনো কোনো নারীর কুনজরে পড়ার সম্ভাবনা আছে। আমাদের দেশেও ইসলামপন্থীরা এক নারীর কুনজরে পড়েছিল, ঠিক না বলেন? সেই মহিলার নাম কি? হ্যাঁ, সেই মহিলা হচ্ছে জুলাইখা নাকি? হ্যাঁ, সেই মহিলার নাম কি? জুলাইখা। আপনারা যেখানে ঢুকছেন আমি ওখানে নেই, আমি অন্য জায়গায় চলে আসছি। হযরতে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে এই মহিলা কন্টাক্ট করতে চাইলো, একেবারে উপরে উঠাইয়া নিল রাজমহলে, নিয়ে দরজা সব বন্ধ করে দিল। ওয়াগাল্লাকাতিল আবওয়াব, সব দরজা বন্ধ করে দিয়ে বলল, কলাত হাই তালাক, আমার মনের আকাঙ্ক্ষা পুরা করে দাও। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে বোঝা যায় যুগে যুগে অসৎ নারীরা নেককার মানুষের কাছ থেকে তাদের পাওনা বুঝে নেয়ার জন্য ষড়যন্ত্র করে, ঠিক না? এরপর কি করলো? ইউসুফ আলাইহিস সালাম বলেন, ক্বালা মাআদাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, আল্লাহ, সাত বছর বয়সের সময় ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিতে চেয়েছিল, সেই সময় যদি ভাইরা কূপে ফেলে দিত গুনাহ তো করা লাগতো না। আজকে যৌবন আসলো আর আমাকে এখন এই মহিলা ডিস্টার্ব করতেছে, তুমি আমাকে বাঁচাও। মহিলা মাথার কাপড় ফেলে দিল, গায়ের কাপড় ফেলে দিল, বুকের কাপড় ফেলে দিল। ইউসুফ আলাইহিস সালামের দিকে এগিয়ে যাচ্ছে আর বলছে, ইউসুফ রে, কোনো চিন্তা করো না, এই রুমের মধ্যে তুমি আর আমি, আমি আর তুমি, আর কেউ নাই। সুতরাং তুমি আমার মনের আকাঙ্ক্ষা পুরা করে দাও, প্রয়োজনে মিশরের প্রেসিডেন্টকে হত্যা করে তোমাকে মিশরের প্রেসিডেন্ট বানাইয়া দেব। কারণ সে তার স্ত্রী, কোনো সন্তানও নাই। বলছে আমি এখনো বাকেরা, আমার কোনো স্ত্রী সন্তান নাই। সুতরাং আজিজ মিশর রং পুরুষ অনেক কথা বলল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কি মহিলার কথায় কান দিয়েছে? দেয় নাই। তাহলে বোঝা যায় নেককার মানুষের সামনে, এই যুবকরা শোনো, নেককার মানুষের সামনে এই রকম যদি কোনো অফার আসে, সে বুড়ি মহিলা হোক, জুয়ান মহিলা হোক, বিধবা হোক, কিংবা সে হোক না ক্লাসমেট অথবা অবিবাহিতা নারী, সে আল্লাহর ভয়ের কারণে কোনো নারীর সংস্পর্শে গিয়ে নিজের যৌবনকে নষ্ট করে না। মনে থাকবে। আজকে খুব আশ্চর্য লাগলো যে বর্তমানে নারী আন্দোলন, নারী কমিটি, তারা প্রধান উপদেষ্টার কাছে কয়েকটা বিষয়ে তারা প্রস্তাব করেছে। তার মধ্যে একটা হলো এই যে তারা যে সমস্ত নারীরা জেনা ব্যভিচার করে দেশের মধ্যে, তাদেরকে কর্মী হিসাবে ঘোষণা দিতে হবে। ওনাদের টার্গেটটা কি বুঝতে পেরেছেন? ওই নারীরা বুঝতে পারে নাই, এমনকি সংবিধানে যে বিসমিল্লাহির রহমানির রহিম আছে এটাকে বাদ দেওয়ার প্রস্তাব করেছে তারা। এইটা কি বাংলাদেশে কোনোদিনও সম্ভব? এর মানে দালালি শুরু হয়ে গেছে। এই নারীরাই পালিয়ে যাওয়া গভর্নমেন্টের শরীফা শরীফ শরীফার গল্পের ধারক বাহক এবং লেখক প্রমোটকারী ছিল। তারা ট্রান্সজেন্ডারের আবিষ্কারক ছিল। প্রধান উপদেষ্টাকে বলবো এদের কথায় কান দিবেন না, কারণ রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়েছে। এখানে রক্তের বিনিময় এসেছে মুসলমান সন্তানদের জীবনের বিনিময়। ওই ধরনের নারীদের কথা শুনে বাংলাদেশের সংবিধান, ইমান, আকীদা মুসলমানদের বিরুদ্ধে আঘাত আনার মতো যে কোনো প্রস্তাব আসবে আপনি গ্রহণ করবেন না, তাহলে জাতিটা মেনে নেবে না। কি বলছে এরা আপনারা বুঝতেছেন না? আমি কয়দিন আগে যখন হাসনাত আব্দুল্লাহর বিয়ে অনুষ্ঠানে আমি ছিলাম, বিয়ে পড়ানোর দায়িত্ব ছিল আমার। ঘটনাক্রমে আমার এলাকার মেয়ে সে বিয়ে করেছে, আমার ভাতিজি। বিয়ে শেষ করার পরে হাসনাত আব্দুল্লাহর সাথে কোলাকুলি করার পর, হাসনাত আব্দুল্লাহর নাম শুনছেন আপনারা? এই আন্দোলনের অগ্রপথিক যাই কয়জন তার অন্যতম সিপাহশালা, স্বৈর শাসক পতন ঘটানোর অন্যতম কারিগর। এই হাসনাত আব্দুল্লাহর বিয়ে অনুষ্ঠানে যখন আমি তার কপালে চুমু খাচ্ছিলাম, তখন দেখলাম কপালে সেজদার দাগ। দ্বিতীয়বারে আসেন সারজিস আলম, এত সুন্দর স্মার্ট হ্যান্ডসাম হিরো, কি চমৎকার কথা এবং বুক ভরা সাহস যেই ছেলেটার, যেই জালেম শাসককে বিএনপি আন্দোলন করে নামাতে পারে নাই, জামাত ইসলামী পারে নাই, হেফাজত পারে নাই, চরমনাই পারে নাই, এই নতুন জেনজিরা আন্দোলন করে রক্ত দিয়ে ওদেরকে বিদায় করেছে, ঠিক না? সেই আন্দোলনের অন্যতম আর একজন সিপাহশালার নাম সারজিস আলম। তার কাছে কত সুন্দরীদের হাতছানি ছিল, কিন্তু কোন নারী তাকে আকর্ষিত করতে পারে নাই, কোনো যুবতী। এমনকি এর আগে সম্পর্ক ছিল এরকমও কোনো প্রমাণ কোনো মেয়ে বলতে পারে নাই। আপনার কথা বুঝতেছেন না মনে হয়। শেষ পর্যন্ত সে কয়দিন আগে বিয়ে করলো একজন কোরআনে হাফেজাকে। প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, খেয়াল রাখতে হবে, আন্দোলনকারীরা নাস্তিক্যবাদকে বিশ্বাস করে না, আন্দোলনকারীরা ভারতের তোষণকে বিশ্বাস করে না, আন্দোলনকারীরা দেশের মধ্যে বৈষম্যকে মেনে নিতে পারে না। সুতরাং এই ধরনের উস্কানিমূলক কাজগুলো ফাইল পাইবেন আর জমা রেখে দিবেন, এদের পাতা ফাঁদে পা দিবেন না। এই বৃদ্ধ বয়সে আপনি, আপনার সাথে গোটা বাংলাদেশ থাকবে ততক্ষণ যতক্ষণ আপনি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলাম রক্ষার জন্য আপনি কাজ করবেন, ততক্ষণ বাংলার মানুষ আপনাকে স্যালুট করবে, সম্মান দেবে, দোয়া করবে। উপদেষ্টা পরিষদে কয়েকটা নাস্তিক আছে, আমরা চিনি তাদেরকে, তাদেরকেও বলি নিজেদের সম্মানটুকু রক্ষা করে চলবেন। এখনো রক্তের দাগ শুকায় নাই, ক্ষত স্থান ঘা এখনো শুকায়নি। অতএব এ বিষয়গুলো যেন ঠিক থাকে। নষ্ট মহিলাটি ইউসুফ আলাইহিস সালামকে জড়িয়ে ধরতে চাচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম দেশে পিছনের দিক থেকে দৌড় গিয়ে তিনি জোরে দরজার মধ্যে ধাক্কা দিছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই ইউসুফের ধাক্কা দেওয়া ছিল ইউসুফের দায়িত্ব, আর দরজা খুলে দেওয়া ছিল আমি আল্লাহর দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আমি আল্লাহকে ভয় করে চলবে তাকে বাঁচার জন্য আমি আল্লাহ হাজারটা রাস্তা তৈরি করে দেব, আর এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব যা কোনোদিন সে কল্পনাও করতে পারে নাই। সুতরাং সুদ, ঘুষ, দুর্নীতি, লুটপাট, তরাজ, মাপে কম মালে ভেজাল, অন্যের সম্পদ দখল, ডাকাতি, চুরি, ছিনতাই, এগুলো কোনো আয়ের রাস্তা না। আপনি হালাল ছোট্ট একটা কাজ শুরু করেন, তার মধ্য থেকে আল্লাহ আপনাকে রিজিকে দিয়ে ধনী করে দিবেন ইনশা। ইউসুফ আলাইহিস সালাম দৌড়ায় আর মহিলাও দৌড়ায়। ইউসুফ বাসে ইমান নিয়া আর মহিলা চায় তার খায়েশ মিটাইতে। কথা বুঝে আসছে আপনাদের?
তৃতীয় তলায় যখন ইউসুফ আলাইহিস সালাম পৌঁছে গেলেন, তখন দেখতে পেলেন একটা বাচ্চা কান্না করে। একটু ডান দিকে তাকালেন, গোটা বিল্ডিং এর মধ্যে সব কর্মচারীকে মহিলা ছুটি দিয়ে দিয়েছে যাতে করে খারাপিটা ঠিক মতো করতে পারে। এমন সময় ইউসুফ আলাইহিস সালামকে একটু বিরতির কারণেই মহিলা পেছন দিক থেকে জামা টেনে ধরেছে। জামা টেনে ধরার পরে হযরতে ইউসুফ আলাইহিস সালাম জামার দিকে খেয়াল নাই, দৌড়ায় ইমান নিয়া। সুবহানাল্লাহ। এবার খেয়াল করুন, আজিজ মিশর ঘটনাক্রমে দরজার সামনে, গেটের সামনে হাজির। জিজ্ঞেস করলো, কি অবস্থা তোমার ইউসুফ? ইতিমধ্যে মহিলাও হাজির, গায়ে মাথায় কোনো কাপড় নাই। সাথে সাথে মহিলা ইউসুফ আলাইহিস সালামকে লক্ষ্য করে আজিজ মিশরকে বলল, মা জাযাউ মান আরাদা বি আহলিকা সুআন ইল্লা আইয়ুসজানা আও আযাবুন আলিম। ও বাদশা, এতদিন পর্যন্ত যেই ইউসুফকে আমরা লালন করলাম, সেই ইউসুফ, এই ছেলেটি এখন আপনার স্ত্রীর ইজ্জত নষ্ট করতে চান, নষ্ট করতে চায়, তাকে জেলের মধ্যে ঢুকাইয়া দেন অথবা মহা কঠিন শাস্তি দিয়া দেন। নাউজুবিল্লাহ পড়েন। আচ্ছা বলেন তো দেখি, এখানে অন্যায় করতে চাচ্ছে কে, ইউসুফ না মহিলা? এখন ইউসুফ আলাইহিস সালাম প্রতিবাদ করলেন যে না বাদশা, বরং হিয়ার অওয়াদাতনি আন নাফসি, সেই বরং আমার ইজ্জত নষ্ট করতে চেয়েছে। অশাহিদ অশাহিদা শাহিদুন মিন আহলিহা, আপনি আপনার পরিবারের মধ্য থেকেই, তার পরিবারের বিল্ডিং এর মধ্য থেকে একজন সাক্ষী নিয়ে আসি আমি। বলল, কারে সাক্ষী মানবা? বলল, সাত দিনের একটা শিশু বাচ্চা দেখেছি, ও আমার সাক্ষী। কয়দিন? কয় মাস? মাত্র সাত দিন। বাচ্চা কথা বলতে পারে? পারে না। আজিজ মিশর বলল, নিয়ে আসো। সাত দিনের শিশুকে নিয়ে আসা হলো। শিশু কথা বলছে। ইনকানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ও বাদশা, তখন মায়ের দুধ পান করতেছিল শিশুটা। হঠাৎ করে আজিজ মিশর বলল, এই তুমি বলো তো দেখি এই দুইজনের মধ্যে দোষীকে? সাথে সাথে শিশুটা কি কথা বলল, আল্লাহ Quran এর মধ্যে তা কোট করে বলছেন যে ছেলেটা বলল, যদি জামা সামনের দিক থেকে ছেঁড়া থাকে ইউসুফের জামা, তাহলে মহিলা নির্দোষ, ইউসুফ দোষী। কারণ ইউসুফ মহিলার উপরে ঝাঁপাইয়া পড়েছে, মহিলা হাত দিয়ে বাধা দিচ্ছে, তখন তার বোতাম ছিঁড়ে গেছে অথবা জামা কুচকাইয়া গেছে। আর যদি সেখানে ইউসুফ দোষী হবে, ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাদাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। ও বাদশা, আর যদি জামা পেছনের দিক থেকে ছেঁড়া থাকে তাহলে মহিলা দোষী, ইউসুফ নির্দোষ। কারণ মহিলা বাঁচতে চায় আর ইউসুফ বাঁচতে চায়, আর মহিলা জামা টাইনা তার পিছনে টাইনা রাখতে চায়। তাহলে স্বাভাবিকভাবে যে সমস্ত মহিলাদের চরিত্র নষ্ট, আমার যুবকদেরকে বলি, তারা তোমাকে সামনে আগাইতে দেবে না, পিছনে টানিয়ে রাখতে চাইবে। অতএব তোমার কেরিয়ার, তোমার স্টুডেন্ট লাইফ, তোমার চাকরি জীবন, তোমার ব্যবসা, যারা পরকীয়ায় লিপ্ত অথবা দুষ্কৃতী নারী, তারা সবসময় চাইবে কি পিছনে টাইনে রাখতে। তাদের কথায় কান দেবা না, তোমার স্ত্রীকে নিয়ে তুমি থাকবা, এটাই তোমার জন্য সাফল্য। আগে সতীত্ব হেফাজত করো। নবী বলেছেন, যেই ব্যক্তি দুইটা জিনিসের জামিনদার আমার কাছে হবে, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ তার জন্য বেহেশতের জামিনদার হয়ে যাব। এক নম্বর হচ্ছে তার দুই চো মা বাইনা রিজলাইহি ওয়া লিহিয়াইহি, তার দুই উরুর মাঝখানে যা আছে অ্যাটলিস্ট তার সতীত্ব, আর তার দুই চোয়ালের মাঝখানে যা আছে তার জিহ্বা। অর্থাৎ জিহ্বা দিয়ে মিথ্যা বলবে না, গালিগালাজ করবে না, গীবত করবে না, চগলখড়ি করবে না, ফায়েসা কথা বলবে না। আর দুই উরুর মাঝখানে আছে তার সতীত্ব। যেই নারী কিংবা পুরুষ এই দুইটা কাজের জামিনদার আমের হবে দুইটা অঙ্গের, আমি তার জন্য বেহেশতের জামিনদার হয়ে যাব। আল্লাহ যেন আমাদের ইউসুফ আলাইহিস সালামের চরিত্র চরিত্রবান হওয়ার তৌফিক দেন, বলি আমিন। যখন দেখতে পেল ওয়া ইন কানা কামিসুহু কুদ্দামিন দুবুরিন।